নমস্কার বন্ধুরা, Mitas Foodzone আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ নিয়ে এসেছি বাঙালিদের ভীষণই পছন্দের একটি পিঠের রেসিপি, সেটা হলো পাটিসাপটা পিঠে। শীতকাল যেহেতু পড়ে গেছে, আর শীতকালে এই পিঠের রেসিপিটি সবাইকে খাওয়ালে সবারই মন খুশি হয়ে যাবে। আর এই পিঠেটি বানিয়ে ফেলা ভীষণই সহজ, একদম সহজ পদ্ধতিতেই আপনাদের সঙ্গে আজকের রেসিপিটি শেয়ার করব। আশা করছি আপনাদের ভীষণই ভালো লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক আমাদের পাটিসাপটা পিঠের রেসিপি। পাটিসাপটা বানাতে সবার প্রথম আমাদের ভেতরে পুরটাকে রেডি করতে হবে। তার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি পাঁচশো এমএল লিকুইড দুধ। একটু ঘন দুধ হলেই এটা বেশি ভালো হয়। আপনারা এখানে tone milk, single tone, double tone বা ফুল ফ্যাট মিল্কও ইউজ করতে পারেন। আর এতে করে এটা সময়ও খুব কম লাগবে। এখন এই দুধটা ঢেলে নিয়ে ফ্লেমটাকে হাইতে রেখে জাল করে নিতে হবে। কিছুক্ষণ পর দুধটা উতলে উঠেছে। এখন ফ্লেমটাকে মিডিয়ামে রেখে অনবরত নাড়াচাড়া করে দুধটাকে ঘন করে প্রায় অর্ধেকটা মতো কমিয়ে নিতে হবে। আর দেখুন, এইভাবে জাল করতে করতে সাইডে যে মালাইগুলো জমছে সেগুলো দুধের সাথে এইভাবে একটু মিশিয়ে দিচ্ছি। এতে করে এর টেস্টটা বেশ ভালো আসে। দুধটা দেখুন অনেকটাই কমে এসেছে। এবার আমরা এর মধ্যে অ্যাড করে দিচ্ছি একশো গ্রাম খেজুরের গুড়। আমি গুড়টা একটু ভেঙে এর মধ্যে দিয়ে দিচ্ছি যাতে এটা তাড়াতাড়ি মিশে যায়। গুড়টা দিয়ে আরও কিছুক্ষণ জাল করে মিশিয়ে নেবার পর এখন আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি পঞ্চাশ গ্রাম মতো সুজি। সুজিটা আমি এখানে একেবারে দেব না, তাহলে এটা দলা পাকিয়ে যেতে পারে। অল্প অল্প করে দিয়ে অনবরত অন্য হাতে নেড়েচেড়ে নিতে হবে। দেখুন, এইভাবে অল্প অল্প করে দিচ্ছি আর অন্য হাতে নাড়তে থাকছি, এতে করে সুজিটা দলা পাকিয়ে যাবে না। দেখুন, সুজিটা অ্যাড করার পর এটা আস্তে আস্তে ঘন হতে শুরু করে দিয়েছে। সুজিটা মিশিয়ে নেবার পর এখন আমরা দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। এখানে প্রায় পঁচিশ গ্রাম মতো চালের গুঁড়ো আছে। চালের গুঁড়োটা আমি ঘরে তৈরি করেছি, আতপ চাল মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। আপনারা এখানে কিনে এনেও চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন। মিশ্রণটা আগের থেকে অনেকটাই টেনে গিয়েছে। এবার দিয়ে দেবো খোয়া ক্ষীর দেড়শো গ্রাম। আপনারা এখানে চিনি দিয়েও করতে পারেন, তবে যেহেতু আমি এখানে গুড় অ্যাড করেছিলাম সেজন্য মিষ্টির পরিমাণটা একটু বুঝে অ্যাড করবেন। ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর দেখুন, আস্তে আস্তে কিন্তু পুরের টেক্সচারটা অনেকটাই আঠালো হয়ে গেছে। আর খোয়া ক্ষীরটা দিলে এই পুরের স্বাদটা অনেকটাই বেড়ে যায়। আমাদের পাটিসাপটার পুর অলমোস্ট কমপ্লিট। সবার শেষে নামানোর আগে গুঁড়ো দুধ অ্যাড করে দিচ্ছি, এতে করে এর স্বাদ আর ফ্লেভারটা অনেকটাই ভালো আসে। দশ টাকার গুঁড়ো দুধের প্যাকেট আমি সবটাই দিয়ে দিচ্ছি।
আরেকবার এটা ভালো করে মিশিয়ে নিয়ে ফ্লেমটাকে বন্ধ করে দেব, কারণ এটা ঠান্ডা হয়ে যাবার পর পুরটা আরেকটু শক্ত হয়ে যাবে। এখন এই পুরটা একটা থালায় নামিয়ে নিচ্ছি। তারপর একটু থালাটা ট্যাপ করে করে ছড়িয়ে দিচ্ছি যাতে পুরটা তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। পাটিসাপটার পুরটা রেডি হয়ে গেছে। এবার পিঠে বানাতে একটা ব্যাটার বানিয়ে নিতে হবে। এর জন্য একটা বাটিতে নিয়ে নেব মেজারিং কাপের দু কাপ ময়দা, দিয়ে দেব ওই কাপের এক কাপ সুজি। সুজির বদলে চালের গুঁড়ো দিয়েও পিঠাটা করা যাবে। আর দিয়ে দিচ্ছি এক চিমটে নুন। মিষ্টি জিনিসে একটু নুন দিলে এর স্বাদটা আরও বেশি বেড়ে যায়। এখন নুনটা দিয়ে এই শুকনো উপকরণগুলো একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দেব চিনি। মিষ্টিটা স্বাদ মতো দিয়ে নেবেন, আর পরিমাণে একটু কম দিতে হবে, কারণ আমি যেহেতু পরে গুড় অ্যাড করব সেজন্য মিষ্টিটা একটু বুঝে অ্যাড করতে হবে। এবার চিনিটা ভালো করে এর সাথে মিশিয়ে নিয়ে এখন অল্প অল্প করে দুধ অ্যাড করে একটা ব্যাটার বানিয়ে নেব। তার জন্য মেজারিং কাপে এক কাপ দুধ নিয়েছি। তারপর অল্প অল্প করে অ্যাড করে এটা খুব ভালো করে মেখে নিতে হবে। ব্যাটারটা যত ভালো করে মাখা হবে ততই কিন্তু মিশ্রণটা হালকা হয়ে যাবে আর পিঠাগুলো ততটাই ভালো হবে। তার জন্য চেষ্টা করতে হবে প্রথমে অল্প অল্প করে দুধ অ্যাড করে ভালো করে এই মিশ্রণটা মেখে নেবার। দেখুন, আমি এইভাবে দুধ অ্যাড করে করে ভালো করে মিশ্রণটাকে যতটা সম্ভব মেখে নিচ্ছি। আর একটু সময় নিয়ে এই কাজটা করতে হবে, তাহলে পিঠাটা কিন্তু খুব ভালো হবে। তারপর আমি আবারও এক কাপ দুধ নিয়ে ব্যাটারটাকে পাতলা করে তৈরি করে নেব। অল্প অল্প দুধ দিয়ে মিশ্রণটাকে হাতের সাহায্যে মাখতে হবে, কারণ একেবারে বেশি দুধ দিলে এই মিশ্রণটা মাখা যাবে না। দেখুন, দুধ অ্যাড করে এরকম একটা পাতলা ব্যাটার বানিয়ে নিয়েছি। আমার এই মিশ্রণটা মাখতে মোটামুটি সাতশো থেকে সাড়ে সাতশো এমএল দুধ লেগেছে। এবার এর মধ্যে অ্যাড করে দেবো খেজুর গুড়। খেজুর গুড়টা পছন্দ মতো পরিমাণটা বেশিও করতে পারেন, সেক্ষেত্রে চিনিটা এখানে না দিলেই বেশি ভালো হবে। তবে আমি এখানে গুড় আর চিনিটা মিশিয়ে করেছি। এবার গুড়টা দিয়ে ব্যাটারের সাথে ভালো করে একবার মিশিয়ে নিচ্ছি। গুড়টা ভালো করে মিশিয়ে নিয়েছি। আমাদের পিঠার ব্যাটার একদম রেডি। এবার এই ব্যাটারটাকে আধ ঘন্টা রেস্টে রেখে দেবো, তাতে করে সুজিটাও সফট হয়ে যাবে আর ব্যাটারটাও সেট হয়ে যাবে। আধ ঘন্টা পর পিঠা বানাতে গ্যাসের ওপর একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এবার প্যান গরম হলে সামান্য পরিমাণ তেল ব্রাশ করে নিচ্ছি, এতে করে পিঠাগুলো নিচে লেগে যাওয়ার চান্স থাকবে না। আর পিঠাগুলো চেষ্টা করবেন ননস্টিক প্যানে করা, তাতে করে এগুলো খুব ভালো করে উঠে আসবে। তারপর এই ব্যাটারের থেকে এক হাতা ব্যাটার নিয়ে ফ্রাই প্যানে দিয়ে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ব্যাটারটাকে যতটা সম্ভব ছড়িয়ে নিচ্ছি।
দেখুন, এভাবে ছড়িয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে ওপরের সারফেসটা একটু টেনে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন, ওপরের দিকটা একটু শুকিয়ে গেছে। এবার আমরা এর মধ্যে পুরটা দিয়ে দেবো। আপনাদের ইচ্ছে মতো পুরটা এখানে দিতে পারেন। আমি এখানে হাফ চামচ পরিমাণে পুর দিয়ে তারপর এই পিঠাটাকে বটে নেব। এইভাবে একটা খুন্তি বা চামচ যেটা আপনাদের পছন্দ সেইভাবে পিঠাটাকে বটে নিতে হবে। দেখুন, কত সহজেই একটা পিঠে রেডি হয়ে গেল। পিঠেটা এইভাবে তৈরি করে নেবার পর একটু ফ্রাই প্যানে এপাশ ওপাশ করে ভাজতে হবে। মোটামুটি এক থেকে দেড় মিনিট মতো উল্টে পাল্টে পিঠেটাকে ভেজে নিয়ে তারপর তুলে নেব। এরকম করেই বাকি পিঠেগুলো তৈরি করতে হবে। patisapta pitha তৈরি করা কিন্তু ভীষণই সহজ। একবার রেসিপিটি ফলো করলে আপনিও খুব সহজে এটা তৈরি করতে পারবেন। তো বন্ধুরা দেখুন, আমি এরকম করে বাকি সবকটা পিঠে বানিয়ে নিয়েছি। আর পিঠেগুলো দেখতে কিন্তু ভীষণ লোভনীয় লাগছে। এই শীতকালে বাড়িতে এরকম পিঠে বানিয়ে সবাইকে দিলে সবারই মন ভীষণই সহজেই খুশি হয়ে যাবে। তো বন্ধুরা, আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আর এরকম নতুন নতুন পিঠের রেসিপি আর অন্যান্য রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ফিরে আসবো এরকম নতুন কোনো রেসিপির সঙ্গে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।